একবার ভাবুন তো এমন একটা দেশের কথা, যেখানে ট্রেন এক মিনিট দেরি হলে সেটা জাতীয় ব্রেকিং নিউজ হয়ে যায়। এমন একটা দেশ যেখানে প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের সঙ্গী, কিন্তু তাদের বিল্ডিংগুলো যেন মাটির সাথে কথা বলে। মাত্র আশি বছর আগে যে দেশটি মাটির সাথে মিশে গিয়েছিল, তারা আজ পৃথিবীকে শেখাচ্ছে কীভাবে বাঁচতে হয়, কীভাবে গড়তে হয়। আমরা কথা বলছি সূর্যোদয়ের দেশ জাপানকে নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, কেবল টেকনোলজি দিয়েই কি জাপান সেরা, নাকি এর পেছনে রয়েছে হাজার হাজার বছরের পুরনো এক অদ্ভুত মানসিকতা? ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ জাপানের এই সিক্রেট হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে। জাপানকে বুঝতে হলে তাদের রোবট বা বুলেট ট্রেনের দিকে তাকালে হবে না, তাকাতে হবে তাদের মানুষের দিকে। জাপানের টেকনোলজির আসল ভিত্তি কোনো ল্যাবরেটরি নয়, বরং তাদের কালচার বা সংস্কৃতি। জাপানে একটা কথা খুবই প্রচলিত, ওমোতেনাশি, যার অর্থ হলো নিঃস্বার্থ অতিথিয়তা এবং অন্যের প্রতি গভীর শ্রদ্ধা। জাপানের প্রতিটি মানুষ তাদের কাজকে ইবাদত মনে করে। আপনি খেয়াল করলে দেখবেন জাপানের রাস্তায় কোনো ময়লা নেই, ডাস্টবিনও সচরাচর চোখে পড়ে না। জাপানিরা তাদের ময়লা পকেটে করে বাড়িতে নিয়ে যায়। ছোটবেলা থেকেই স্কুলগুলোতে শিশুদের শেখানো হয় নিজেদের আবর্জনা নিজেদের দায়িত্ব। এই যে পারফেকশন বা নিখুঁত হওয়ার চেষ্টা, এটাই জাপানি টেকনোলজির জন্মস্থান। যখন একজন কর্মী তার ছোট কাজ থেকেও পৃথিবীর সেরা উপায়ে করার চেষ্টা করে, তখন সেই দেশটি টেকনোলজিতে এগিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই নিখুঁত জাতি একদিনে তৈরি হয়নি। ফিরে যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ। জাপান তখন অরক্ষিক অর্থে ধ্বংসস্তূপ। দুটি পারমাণবিক বোমা এবং বিরামহীন বিমান হামলায় দেশটির কাঠামো তখন ধূলিসাৎ। পৃথিবীর অধিকাংশ দেশ ভেবেছিল জাপান আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু জাপানিরা কান্নাকাটি করে সময় নষ্ট করেনি। তারা একটি কঠিন শপথ নিয়েছিল। তারা বুঝেছিল তাদের কাছে কোনো খনিজ সম্পদ নেই, নেই কোনো বিশাল জমি। তাদের একমাত্র সম্পদ হলো মানুষ এবং মস্তিষ্ক। তারা যুদ্ধক্ষেত্র ছেড়ে মনোযোগ দিল বাণিজ্যে। তারা স্লোগান তুলল, ক্যাচ আপ এবং ওভারটেক। তারা পশ্চিমের টেকনোলজি কপি করলো ঠিকই, কিন্তু তারা থামল না। তারা সেটাকে মডিফাই করলো, উন্নত করলো এবং অরিজিনালের চেয়েও ভালো বানিয়ে ফেলল। জাপানের এই উঠে দাঁড়ানোর পেছনে যে দর্শনটি কাজ করছে তার নাম কাইজেন। খুব সহজ ভাষায় বললে কাইজেন মানে হলো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট বা নিরন্তর উন্নতি। আমেরিকা বা ইউরোপের কোম্পানিগুলো যেখানে বড় বড় বিপ্লব বা রেভলিউশনের আশা করে, জাপানিরা বিশ্বাস করে ছোট ছোট পরিবর্তনে। তারা মনে করে আজকে যদি গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো করা যায়, তবে এক বছর পর সেটা বিশাল আকার ধারণ করবে। তাদের কাজে শর্টকাট বলে কোনো শব্দ নেই। তারা দীর্ঘমেয়াদী বা লং টার্ম চিন্তায় বিশ্বাসী। তাদের শিক্ষা ব্যবস্থাও এই দর্শনের উপর গড়ে উঠেছে। সেখানে মুখস্থ বিদ্যার চেয়ে টিমওয়ার্ক বা নৈতিকতা বেশি শেখানো হয়। তারা শেখায় কীভাবে দলের সবার সাথে মিলে সমস্যা সমাধান করতে হবে।
এই কাইজেন ফিলোসফি আজ শুধু জাপানে নয়, পুরো বিশ্বের বড় বড় ইন্ডাস্ট্রি, এমনকি আমাদের টেক্সটাইল বা ম্যানুফ্যাকচারিং সেক্টরেও সফলতার মূল চাবিকাঠি হিসেবে মানা হয়। এবার আসা যাক সেই অংশে যার জন্য জাপান আজ বিশ্ববিখ্যাত, ফিউচারিস্টিক টেকনোলজি। উনিশশো চৌষট্টি সালে জাপান যখন প্রথমবারের মতো বুলেট ট্রেন চালু করে, বিশ্ব অবাক হয়ে গিয়েছিল। আজ জাপানের ট্রেন সিস্টেম এতটাই নিখুঁত যে ড্রাইভার ছাড়াও এগুলো চলে এবং সময়ের কাঁটা ধরে স্টেশনে পৌঁছায়। ভৌগোলিকভাবে জাপান একটি ভূমিকম্প প্রবণ দেশ, কিন্তু তারা প্রকৃতির কাছেও হার মানেনি। তারা এমন সব মেগা স্ট্রাকচার তৈরি করেছে যা নয় মাত্রার ভূমিকম্পেও দাঁড়িয়ে থাকতে সক্ষম। আর রোবোটিক্স, সেখানে জাপান এক কথায় অপ্রতিদ্বন্দ্বী। কেয়ার গিভার রোবট থেকে শুরু করে স্মার্ট ফ্যাক্টরি, যেখানে মানুষের ছোঁয়া ছাড়াই গাড়ি তৈরি হচ্ছে। জাপান এখন কাজ করছে সোসাইটি ফাইভ পয়েন্ট জিরো নিয়ে, যেখানে এআই এবং মানুষ একসাথে মিলেমিশে একটি সুপার স্মার্ট সমাজ গড়বে। আজকের জাপান প্রমাণ করেছে যে আধুনিক হতে হলে ইতিহাসকে বর্জন করতে হয় না। তারা একদিকে যেমন রোবট বানাচ্ছে, অন্যদিকে হাজার হাজার বছরের পুরনো উৎসব টি সেরেমনি পালন করছে। জাপান আমাদেরকে শেখায়, সম্পদ কম থাকলেও যদি ইচ্ছাশক্তি, শৃঙ্খলা আর দেশের প্রতি ভালোবাসা থাকে, তবে ছাই থেকেও আকাশ ছোঁয়া সম্ভব। জাপানের এই অবিশ্বাস্য জার্নি থেকে আমরা কী শিখতে পারি? তাদের শৃঙ্খলা, তাদের কাইজেন পদ্ধতি এবং তাদের হার না মানা মানসিকতা। জাপানের কোন বিষয়টি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের কমেন্টে জানাবেন। জাপানের মতো এমন আরও রোমাঞ্চকর এবং এক্সক্লুসিভ ডকুমেন্টারি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন, নিজেকে উন্নতির দিকে চালিয়ে নিয়ে যান। ধন্যবাদ।